দেখো এই পুকুরে মাছ ছাড়া আছে, তাই ওষুধ দিচ্ছে পাড়ার ছেলেরা বোটে করে নেমে। আজকে ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা, বৃষ্টি হওয়ার কথা, কিন্তু বৃষ্টি তো হলো না। ছাদে উঠেছি, রোদ কম আজকে, তাই জন্য। কি সাদা সাদা কি ওষুধ দিচ্ছে। ওই যে দেখো, বেশি কাছে যেতে পারছি না, দেখে ফেলতে পারে, তারপরে আবার কিছু ভাবতে পারে, তাই জন্য কাছে গিয়ে তুললাম না, একটু দূরের থেকেই তুললাম, না হলে তো কাছের থেকেই তোলা যায়। এখানে একটা পুকুর আছে সামনে, তার ওই দিকে দেখো আরেকটা লেক আছে। আমাদের বাড়িটা পুরো মাঝখানে। আর এই দিকে একটা পুকুর আছে দেখো, এটা পেছনের পুকুর। দুটো পুকুরের মাঝখানে আমাদের বাড়িটা। এই একটা পুকুর, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে দূরে আরেকটা লেক আছে। ঠিক এই যে রাস্তা, আমাদের বাড়ি, এই যে ছাদ, ছাদটাকে ডিঙিয়ে ওই সাইডে যাচ্ছি। এই দেখো এই দিকে আরেকটা পুকুর, এই যেটা আমাদের বাড়ির পেছনটা, মানে আমাদের বাড়িটা পুরো মাঝখানে, দুটো পুকুর লেকের মাঝখানে।
মেঘলা মেঘলা ওয়েদার আজকে, কোথাও মনে হয় বৃষ্টি হয়েছে, এখানেও হওয়ার কথা ছিল, হলো না। দেখো পুকুরের জলটা সাদা সাদা হয়ে যাচ্ছে ওষুধ দেওয়াতে। এটা রাস্তা, এই রাস্তাটা দিয়ে কল্যাণী যাওয়া যায়, দিঘিরহাট যাওয়া যায়, নটনি যাওয়া যায়। ওই দেখো, এতক্ষণ সাদা সাদা কি ওষুধ দিল, এখন আবার গোলাপি কালার, রানি কালারের কি ওষুধ ঢালছে। যাওয়া যাক, মা একা রয়েছে, বাবা স্নান করতে গেছে। তো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।